প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার আজকের এই ভিডিও ব্লগটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসপ্লে র্যাকে অসংখ্য প্রকার ছাতা রাখা আছে, যার মধ্যে থ্রি ফোল্ডের ছাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় আট থেকে দশটা কোম্পানির প্রায় দেড় থেকে দুইশো কোয়ালিটির ছাতা কিন্তু এখানে রাখা আছে। এগুলো হচ্ছে থ্রি ফোল্ডের ছাতা, কোনোটা অটো ক্লোজ, কোনোটা ওয়ান সুইচ, কোনোটা উইন্ডপ্রুফ, কোনোটা ব্যাক ছাতা, কোনোটা আপনার ক্যাপসুল ছাতা, এই ধরনের। এর এর পাশাপাশি আপনার এগুলো দেখতে পাচ্ছেন টু ফোল্ডের ছাতা। টু ফোল্ডের কোনোটা ইউরো কোয়ালিটির ছাতা, কোনোটা চেরি কোয়ালিটির ছাতা, কোনোটা উইন্ডপ্রুফ কোয়ালিটির ছাতা, কোনোটা কালো, কোনোটা কালার, কোনোটা প্রিন্ট, কোনোটা চেক, এই ধরনের প্রায় একশো কোয়ালিটির ছাতা আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইশ দেশি ভেলভেট ছাতা, এটা বাইশ চায়না অটো প্রিন্ট ছাতা, এটা কালার ছাতা, কালো ছাতা, এটা পিভিসি ছাতা, এটা বাচ্চাদের বাঁশি প্রিন্ট ছাতা, এইটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কান ছাতা, ষোলো শিকের ছাতা, এটা বাংলা মুন ছাতা, বাংলা শরীফ ছাতা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লম্বা বিএমডাব্লিউ ছাতা, এখানে ডবল স্টিক ছাতা, এখানে ট্রাফিক ছাতা এবং তিরিশ ইঞ্চি বাংলা বিএমডাব্লিউ কালার কালো এবং পাট্টা কালার ছাতা। অসংখ্য প্রকার ছাতা আসলে একটা ভিডিওতে এক্সপ্লেন করা সম্ভব নয়, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা প্রতিদিন একটা ভিডিওতে একটা করে ছাতা, আপনারা যে ছাতাগুলো অনলাইনে বেশি পারচেস করছেন, যে ছাতাগুলো খুচরা ঢাকাতে বেশি সেলস হচ্ছে, সেই ছাতাগুলো আমরা একটা একটা করে ভালো কোয়ালিটির ছাতা আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো আজকে আপনাদেরকে যে ছাতাটার ব্যাখ্যা দিব, যে ছাতাটার বৈশিষ্ট্য সম্বন্ধে জানাবো, সেই ছাতাটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে দামি ছাতাটা। আমাদের এখানে সব থেকে দামি ছাতা কোনটি, চলুন আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দিই। এই ছাতাটি হচ্ছে রহমানের অটো ক্লোজ উইন্ডপ্রুফ ভিআইপি ছাতা। রহমানের অটো ক্লোজ উইন্ডপ্রুফ ভিআইপি ছাতা। এই ছাতাটা মাস্টার কার্টুনে থাকে হচ্ছে ষাট পিস করে ছাতা, এবং ছাতাটার বক্স খুললেই আপনারা পেয়ে যাবেন এক ডজনের এই রকমের কার্টুন, এবং সেই কার্টুনের মধ্যে থাকবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বক্সে একটা আকর্ষণীয় উন্নত মানের বক্সে এরকমের বারো পিস করে ছাতা, এবং কার্টুনের মধ্যে থাকবে কিন্তু প্রত্যেকটা কার্টুনে এই রকমের আলাদা আলাদা কালারের ছাতাগুলো থাকবে। আমি প্রথমে আপনাদেরকে কালারগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, তারপরেই আমি আপনাদেরকে এই ছাতার কি বৈশিষ্ট্য আছে, কি কোয়ালিটি আছে সেগুলো আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিপ ব্লু কালারের ছাতা, ডিপ ব্লু গ্লোজি ছাতা। প্রত্যেকটা ছাতার কাপড়গুলো খুবই প্রিমিয়াম, উপরে এরকমের শাইনিং ব্লু থাকবে এবং ভিতরে থাকবে ব্ল্যাক ম্যাটেলি। তারপরে আমরা এটাকে দেখতে পাচ্ছি, এটাকে আমরা বাংলায় জলপাই কালার বলি। এটাকে হলো গ্রিনের একটা পার্ট, এটা একটা glossy green, glossy glossy green colour এবং ভিতরে ব্ল্যাক ম্যাটলিক করা থাকবে। এরপরে আমরা যে ছাতাটি দেখছি এটা হচ্ছে মেরুন কালার, গ্লোজি মেরুন যেটা, এবং ভিতরে ম্যাটলিক থাকবে, ব্ল্যাক ম্যাটলিক কালার থাকবে। এরপরে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটাও একটা ব্লুর একটা পার্ট, আমরা বাংলায় এটাকে ফিরোজা কালার বলি।
এবং এই কালারটিও এরকমের থাকবে, ভিতরে ব্ল্যাক মেটালিক থাকবে, উপরে আপনার গ্লোজি থাকবে। এবং তারপরে আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, আমরা এটাকে বলি হচ্ছে মেরুন কালার, মেরুন কালার, আর আমরা ম্যাজেন্ডা কালার বলি অনেকে। এই ম্যাজেন্ডা কালারের এই ছাতাটা ভিতরে ব্ল্যাক মেটালিক থাকবে এবং প্রত্যেকটা ছাতার কাপড়ের যে কালার, হাতলটা থাকবে সেই কালারের এবং উপরে পাটে থাকবে গোল্ডেন এবং বাটন, সুইচ বাটনগুলো প্রত্যেকটা গোল্ডেন থাকবে। এবং সর্বশেষ যে কালারটি আপনাদেরকে দেখাচ্ছি এইটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার এবং পার্পেল কালারের হাতল থাকবে, গোল্ডেন গোল্ডেন এরকমের হাতল থাকবে উপরে। তো আমরা একটা ছাতা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ছাতাটার আসলে বৈশিষ্ট্য কেমন এবং দামটা কত হবে, আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অল্প সময় ভিডিও সঙ্গে থাকেন। ছাতাটার এখানে বাটনে আইকনিক দেওয়া আছে যেটা অটো ক্লোজ, অর্থাৎ সুইচ দিলে ছাতাটা খুলবে এবং সুইচ চাপলেই আবার ছাতাটা বন্ধ হয়ে যাবে। তো আমি প্রথমে সুইচটা চেপে দিলাম, ছাতাটা খুলে গেল। এবার দেখে নিই আমি ছাতাটার ভিতরের মেটেরিয়ালস গুলো কেমন আছে। আপনার বাইরের কাপড়টা দেখতে পাচ্ছেন, বাইরে এরকম গ্লোজি পার্পেল, খুবই উন্নত মানের পার্পেল কাপড়। একটা শাইনিং মনে হবে যে তিনটা চারটা কাপড়ের শাইনিং আসছে। কখনো আপনার মনে হবে পার্পেল, কখনো মনে হবে যে গোল্ডেন, কখনো মনে হবে যে আপনার ব্ল্যাক, কখনো মনে হবে আপনার যে রংধনু টাইপের। কারণ এই কাপড়টা খুবই উন্নত মানের কাপড় এবং প্রত্যেকটা কাপড়ের ভিতরে দেখেন ব্ল্যাক ম্যাটালিক করা, ম্যাটালিক ব্ল্যাক, অর্থাৎ একটা ব্ল্যাকের একটা কার্পেটিং করা আছে ভিতরে। খুবই গ্লোজি এবং প্রিমিয়াম দেখতে। আপনারা একদম ম্যাট কালারের একটা ম্যাট কালারের যেরকম ব্ল্যাক পাওয়া যায়, ঠিক ম্যাট কালারের একটা শাইনিং দিবে। প্রত্যেকটা স্টিক দেখতে পাচ্ছেন, এই স্টিকগুলো কিন্তু এটা লোহার না, এই স্টিকগুলো হচ্ছে ফাইবারের। এটা জং ধরা মরিচা পড়ার কোনো ভয় থাকবে না। এইখানে ডবল স্টিক করা, দেখেন একটা স্টিকের দুইটা পার্ট, একটা স্টিকের দুইটা পার্ট ডবল স্টিক করা এবং উন্নত মানের ফাইবার দিয়ে করা, যাতে জং ধরে যাওয়া, ব্যাকা হয়ে যাওয়া, মরিচা পড়া, ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। তো এই রকমের পার্ট থাকবে, দশটা স্টিক থাকবে ছাতাতে। One two three four five six seven eight nine ten. এবং ছাতাটা হবে হচ্ছে উইন্ডপ্রুফ। উইন্ডপ্রুফ বলতে আমরা কি বোঝাই, যদি ঝড়ো হওয়ায় অতিরিক্ত বাতাসে ছাতা কখনো এইভাবে উল্টে যায়, ছাতাটা কিন্তু ভাঙবে না। আপনি সুইচ দিবেন, আবার ছাতাটা তার স্বজায়গায় ফিরে আসবে। তারপরে আপনাকে বন্ধ করতে হবে। অনেকে কিন্তু আমরা ছাতা ব্যবহারের কারণে অনেক সময় ছাতা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়। তাদের জন্য আপনি যখন দুইটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, ছাতা যখন বন্ধ করবেন পুরা ছাতার বডিটা সুন্দর করে ধরে হাতলে তালু দিয়ে চাপ দিয়ে আপনি লক করে দিবেন জাস্ট। আর যখন খুলবেন তখন অবশ্যই অটো ক্লোজ ছাতা খুলবেন হচ্ছে সুইচে, এবং সুইচেই বন্ধ করবেন। কখনো ভুল করে এটা টান দিয়ে বন্ধ করবেন না, তাহলে এটার মধ্যে যে লক সুতাটা থাকে সেটা ছিঁড়ে যেতে পারে, তখন কিন্তু আপনার ছাতাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য ছাতাগুলো এইভাবে ব্যবহার করবেন। আমরা দেখলাম যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সব থেকে প্রিমিয়াম রহমানের অটো ক্লোজ ভিআইপি ছাতাটা আমি দাম সম্বন্ধে জানিয়ে দিচ্ছি। এই ছাতাটার আজকের পাইকারি দাম আপনারা প্রত্যেকেই জানেন যে ছাতার বাজার, আমরা এর আগেও বলেছি, ছাতার বাজার সকাল বিকাল ছাতার বাজার চেঞ্জ হয়, দাম আপ এন্ড ডাউন করে। কারণ যখন ছাতার বাজার শর্টস হয়ে যায়, যখন ইম্পোর্টারের কাছে পণ্য থাকে না, যখন পণ্যগুলো বিভিন্ন দোকানে ছড়িয়ে যায়, তখন সেই ছাতাটার প্রাইস যার কাছে যেমন থাকে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বাড়তি করে কিন্তু বিক্রি করে। এই জন্য আমরা বলছি ছাতাটার আজকের প্রাইস, এখনকার প্রাইস, পরবর্তী ভিডিও না যাওয়া পর্যন্ত প্রাইস হচ্ছে এটার পাঁচশত আশি টাকা। এটা হলো পাইকারি দাম। পাইকারি দাম, পাইকারি সত্য হচ্ছে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ছাতা, যে ছাতাটাই আপনি নেবেন মিনিমাম এক ডজন নিতে হবে এবং ছাতা নিতে হবে আপনার মিনিমাম এক ডজন দশ হাজার টাকার উপরে, দশ হাজার টাকার উপরে ছাতা কিন পারচেস করতে হবে এবং যেটাই নেবেন মিনিমাম কোয়ান্টিটি এক ডজন নিতে হবে, তাহলে কিন্তু আপনি এটা পাইকারি দামে পেয়ে যাবেন। আর যদি আপনি খুচরা নিতে চান, আপনি এক হাজার টাকার উপরে, দশ হাজার টাকার নিচে এক হাজার টাকার উপরে পণ্য পারচেস করলে আপনার এক পিস চান নিতে পারবেন, পাঁচ পিস চান নিতে পারবেন, টেন পার্সেন্ট টাকা আপনার সার্ভিস চার্জ যোগ হবে খুচরার জন্য। আর যদি এক হাজার টাকার নিচে এক পিস নেন, আপনি দুইশো টাকা একটা ছাতা নেন, নিতে পারবেন, সেটার জন্য আপনার টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। যেমন ধরে নেন এই ব্যাগ ছাতাটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস দুইশো টাকা, আপনি যদি খুচরা এই ছাতার একটা কিনতে যান তাহলে আপনার দুইশো চল্লিশ টাকা লাগবে। এখন এই ছাতাটা যদি আপনি পাঁচ পিস নেন তাহলে হয়ে গেল এক হাজার টাকা, তখন আপনার এটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে, অর্থাৎ টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। আশা করি আমরা এই ছাতাটার পরিপূর্ণ বৈশিষ্ট্য ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হয়েছি এবং কিভাবে পাইকারি এবং খুচরা ছাতা ক্রয় করবেন সেটাও জানিয়ে দিতে সক্ষম হয়েছি। এবারে আমাদের অফিসের ঠিকানা আপনাদেরকে জানিয়ে দিই। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি এগারো অভয় দাস লেন, প্রশান্ত টাওয়ারের অপোজিটে, আনসার ক্যাম্পের একেবারে পাশে। আমাদের ভিডিওতে যেই উপরে যেই অথবা ভিডিও লিঙ্কে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনে যারা পণ্য ক্রয় করতে চান আমাদের কাছ থেকে অনলাইনে পণ্য ক্রয় করতে পারবেন। উপরে যে নাম্বার থাকবে নাম্বারে ফোন করলে আমাদের যে খুচরা সেল সার্ভিস সেন্টার আছে সেখান থেকে আপনাদেরকে ফোন দিয়ে আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে নিবে। তবে আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করি না, আমাদেরকে ফুল পেমেন্ট আগে আমাদের কোম্পানির নিজস্ব মার্চেন্ট অ্যাকাউন্টে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পণ্য ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার কাছে পৌঁছে দিব। তো এই ছিল আজকের এই ভিডিওটিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।